গল্পের নাম হয়তো ভালোবাসি, রাইটার ইশতিয়াক নোরা, পর্ব ৩। নিশা কিছু না বলে চলে যেতে নিল। হঠাৎ কিছু ভেবে আবার ফিরে এলো আর নিহার সামনে দাঁড়ালো। Nisha, I am sorry Niha আপু, আমি বুঝতে পারিনি যে আমি এত বড় ভুল করে ফেলেছি। I am extremely sorry. Niha, হুম, পরের বার থেকে আমার সাথে লাগতে আসলে 100 বার ভাববে, ওকে? নিশা, জি আপু, বলেই চলে যেতে নিল। কেন যেন নীরেরও খারাপ লাগছে, কিন্তু ও কি করবে? ও যদি কাজটা না করতো নিহা তাকে ছেড়ে চলে যেত, আর নীর যে নিহাকে ভালোবাসে। নিশা চলে যাওয়ার সময় ইমানের সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে নিল। ইমান ধরে নিল, যা দেখে নীরের মাথা গরম হয়ে গেল। আসলে ইমান আর নীর সবার সামনে ফ্রেন্ড হলেও তাদের মধ্যে শত্রুতা আছে। দুইজন দুই গ্রুপের leader. Iman, are you okay? Nisha, yes. Iman, হে, তুমি কান্না করছো কেন? কিছু হয়েছে? নীর, নিশা এত কি কথা বলছে ইমানের সাথে বিড়বিড় করে। নিশা, না কিছু না, চোখে মেবি কিছু পড়েছে তাই। ওকে, আমায় যেতে হবে, বলেই নিশা চলে গেল। ইমান তো সেদিকেই তাকিয়েই তাকিয়েই আছে। নিশাকে দেখে ও তো পুরো ফিদা। ইমান, রাফি, এই মেয়েটা কে রে? রাফি, ওর নাম Nisha. Iman, oh nice name, I like her. Niha, really? এই বস্তিকে লাইক হলো? See what a choice. Iman, none of your business Niha, stay on your limit. ও তোমার থেকে অনেক সুন্দর। উফ, তার চোখগুলো কি সুন্দর মায়াবী। তার শরীরে টাচ লাগতেই যেন কারেন্ট লাগলো, আর তার লিপসগুলো like a strawberry. Neer, just shut up. কথাগুলো শুনিয়ে নীর তেলে বেগুনে জ্বলে উঠল। Iman, what happen? নীর, নিশার থেকে দূরে থাকবি তুই, না হলে তার পরিণতি খুব খারাপ হবে। নিহা, রিয়েলি? তুমি সামহাও ওকে লাইক করতে শুরু করনি তো? নীর, আমি জাস্ট বললাম ওর থেকে দূরে থাকতে, না হলে কি করব তা আমি নিজেও জানি না, বলে নীর চলে গেল। তো এতটুকুই ছিল আমাদের নীর আর নিশার 2 মাস আগের লাভ স্টোরি। বর্তমানে।
নিশা কফি হাউসে বসে আছে। হঠাৎ নিশু সেখানে আসলো, সাথে রাফিও। তাদের দেখে নিশা চলে যেতে নিল। ওই দিনের পর থেকে নিশা নিশুর সাথে কথা বলেনি। নিশু, নিশা প্লিজ দাঁড়া, কিছু কথা বলবো। নিশা, আমার কোনো কথা নেই। নিশু, প্লিজ জাস্ট একটু, অনলি 5 মিনিট। নিশা বসলো। নিশা, হুম বল। নিশু, আসলে নিশা ওই দিন ওইসব কিছুই আমি জানতাম না। আসলে আমি। নিশা, নিশু প্লিজ, আমি ওই দিন সম্পর্কে কিছু জানতে চাই না। নিশু, তুই প্লিজ আগে শোন। আসলে আমি আর রাফি দুইজন দুইজনকে ভালোবাসি, তাই আমি ওর সাথে সব কিছু শেয়ার করেছিলাম, কিন্তু আমি জানতাম না যে ও এইসব নীরকে বলে। রাফি, আসলে আমি ভেবেছিলাম ও তোমায় ভালোবাসে, আর তাই এইসব ওকে জানাতাম। নিশা, আচ্ছা তারপর? নিশু, দেখ নিশা, আমাদের সত্যিই দোষ ছিল না, প্লিজ মাফ করে দে। নিশা, তোরা কোনো দোষ করেছিস আমি কি বলেছি? তাহলে মাপ কেন চাইছিস? Nishu, Nisha please, I am sorry. Nisha, not need, আমি এমনিতেই তোকে মাফ করে দিয়েছি। ইনফ্যাক্ট আমি কারো উপরই রাগ করিনি। Nishu, thank you Nisha. Nisha, it's okay. হঠাৎ ইমান এসে চেয়ার টেনে বসে পড়ল। ইমান, এই যে মিস, কি কথা ছিল? হুম? নিশা, ও সরি, আমি একদম ভুলে গেছি। নিশু, কি নিয়ে কথা বলছিস তোরা? ইমান, তুমি জানো না তোমার ফ্রেন্ড সামনের নবীন বরণ অনুষ্ঠানে আমার সাথে নাচ করবে। নিশু, কি? নিশা, তুই? নিশা, আরে ইমান এত জোর করলো যে না করতে পারলাম না। ইমান, নিশা রিহার্সাল শুরু হয়ে গেছে, চলো যাই। নিশা, হুম চলুন। নিশু, টাটা, পরে কথা হবে। এইদিকে রাফি, নীর একটা খবর আছে। কি বলো? নীর, হোয়াট? রাফি, আমি শুনলাম নবীন বরণের দিন নিশা ইমানের সাথে নাচবে। নীর, কি? Are you mad? চিৎকার করে। রাফি, না মানে যা সত্যি তাই তো বললাম। বিশ্বাস না হলে তুই হল রুমে গিয়ে দেখ, ওরা ডান্স প্র্যাকটিস করছে।
নীর তাড়াতাড়ি করে হলরুমে গেল আর গিয়ে যা দেখলো তা দেখে নীরের মাথা নষ্ট হয়ে গেল। কেননা নিশা আর ইমান খুব ক্লোজ হয়ে নাচছে আর সবাই দেখছে তাদের নাচ। নীরও সবার সাথে গিয়ে বসলো। রাগে হাতের বোতলটাকে খুব জোরে চেপে ধরেছে। সায়ন, বেচারা মরে যাবে তো। নীর, মানে? সায়ন, যেভাবে বোতলটাকে ধরেছিস এখানে মানুষ থাকলে তো মরে যেত। ওইটাই বললাম। হঠাৎ নীর দেখলো ইমান নিশার কোমরে হাত দিয়ে নাচছে। নীর আর নিজেকে কন্ট্রোল করতে পারল না, সবার সামনে নিশাকে টেনে ফাঁকা রুমে নিয়ে গেল। Iman, what the? Sayan, hi Iman. Iman, Neer ওকে নিয়ে কোথায় গেল? সায়ন, don't know বলে সায়ন পালালো। এদিকে নীর নিশাকে দেওয়ালের সাথে চেপে ধরল। নীর, বলেছিলাম না ইমানের থেকে দূরে থাকতে, দাঁতে দাঁত চেপে। নিশা ছোটার জন্য মোচড়ামুচড়ি করছে। Nisha, he is my dance partner, আর আমি যার সাথে থাকি তাতে আপনার কি প্রবলেম? আপনার নিহার কাছে যান না। নীর, যা বলেছি চুপচাপ তা করো, গিয়ে ইমানকে বলো তুমি নাচ করবে না। নিশা, আমি নাচবো। নীর, তুমি নাচবে না। নিশা, আমি বলেছি আমি নাচবো মানে নাচবো, আপনি কি করবেন করে নিন। নীর, তাই নাকি? ওকে, তাহলে তাই হোক, আমিও দেখি তুমি কিভাবে নাচো, বাঁকা হেসে। নীর চলে গেল। নিশাও চুপচাপ কাউকে না বলে বাড়ি ফিরে গেল। এদিকে ইমানও নিশাকে না পেয়ে বাড়িতে যাওয়ার জন্য বাইকে উঠল। যেতে নিল, হঠাৎ কোথা থেকে একটা গাড়ি এসে ইমানের বাইকে খুব জোরে ধাক্কা দিল আর ইমান ছিটকে পড়ল। গাড়িটা দাঁড়িয়ে না থেকে চলে গেল। পরের দিন ইমানকে হসপিটালে ভর্তি করা হয়েছে শুনে নিশা ছুটে এলো দেখার জন্য। নিশা, ইমান আপনার এই অবস্থা কিভাবে হলো? ইমান, জানি না নিশা, পিছন থেকে একটা গাড়ি এসে ধাক্কা মেরে দিল। I am sorry, আমি তোমার সাথে নাচতে পারলাম না। নিশা, আরে এইসব ব্যাপার না, আগে আপনি সুস্থ হন, ওইটা বেশি জরুরি। হঠাৎ নীরও এন্ট্রি মারল সেখানে, না হাতে ফুলের তোড়া, মুখে বাঁকা হাসি। নীর, এখন কেমন আছিস ইমান? ইমান, আগের থেকে ভালো। নীর, ইস কি অবস্থা হয়েছে তোর, কে এই কাজটা করলো, ভাবতে আমার খারাপ লাগছে।
ইমান, নীর, নিশা, তোমাদের ডান্সের কি হবে? ইস, কি সুন্দর কাপলই না ছিল তোমরা। কে এইভাবে ইমানের অ্যাক্সিডেন্টটা করালো? যদি তার কথা শুনতো হয়তো সে এমন করতো না। নিশা, মানে? নীর, না কিছু না, এমনি বললাম। আচ্ছা টাটা, আমার আবার। নিশা, মানে? নীর, না কিছু না, এমনি বললাম। আচ্ছা টাটা, আমার আবার আজ নিহার সাথে একটু ঘুরতে যেতে হবে। বলেই নীর চলে গেল। নিশা, ইমান আমিও এখন আসি, পরে আবার আসবো। ইমান, ওকে। নিশা, ওয়েট নীর। নীর, কি হলো, তুমি এখানে? ইমানের কাছে যাও, ও একা আছে রুমে। নিশা, আপনি ওর অ্যাক্সিডেন্টটা করিয়েছেন তাই না? নীর, আরে না, আমি কেন অ্যাক্সিডেন্ট করাবো নিশার কাছে মুখ নিয়ে, বরং আমি নিজে করেছি। Nisha, what are you mad? যদি ওর কিছু হয়ে যেত? আর আপনি এমন কেন করলেন? নীর, যাতে তোমার সাথে নাচতে না পারে। নিশা, জাস্ট এই একটা সিম্পল ব্যাপারের জন্য আপনি এই কাজটা করলেন? নীর, এখন তো শুধু পা আর হাত ভেঙেছি, পরের বার তোমার সাথে দেখলে গলা কেটে ফেলবো, মাইন্ড it. বলেই সানগ্লাসটা চোখে লাগিয়ে ভাব নিয়ে চলে গেল। আর নিশা তাকিয়ে আছে। নীরের কিছুই সে বুঝতে পারছে না। সে নিশাকে ভালোবেসে না, তাহলে কেন এমন করছে তা ভেবে পাচ্ছে না নিশা। নবীন বরণের দিন নীর সাদা কালারের একটা শার্ট পরেছে, তার উপর ব্ল্যাক কালারের জ্যাকেট, ব্ল্যাক প্যান্ট, ব্ল্যাক ঘড়ি, চুলগুলো স্পাইক করা, এক কথায় পারফেক্ট। সব মেয়েরা হাঁ করে তাকিয়ে আছে, কিন্তু তাতে নীরের কোনো ভ্রুক্ষেপ নেই। সে তো তার জান নিহাকে দেখতে বিজি, কারণ নিহা আজ শাড়ি পরেছে, খুবই পাতলা, ভিতরে সবই দেখা যাচ্ছে। হঠাৎ নিশাও ঢুকলো, আর নিশার দিকে চোখ পড়েই নীরের চোখ আটকে গেল। ব্ল্যাক জর্জেট শাড়ি, ব্ল্যাক চুড়ি, কানে পাথরের দুল, চুলগুলো ছেড়ে একপাশে সাদা গোলাপ লাগিয়েছে, এক কথায় অপসরী। নীর, উফ, আজ কি না লাগছে, এর থেকে চোখ সরানোই কষ্ট হয়ে যাবে।
নিশা নীরকে ক্রস করে নিশুর কাছে চলে গেল। দুইজন কিছুক্ষণ কথা বলে গিয়ে বসে পড়ল। নীর এখনও নিশার দিকে তাকিয়ে আছে। হঠাৎ দেখলো কলেজের একটা ছেলে নিশার দিকে তাকিয়ে আছে হা করে। নীর ভালো করে দেখতে গিয়ে খেয়াল করলো ছেলেটা নিশার কোমরের দিকে তাকিয়ে আছে, আর ছেলেটা নিশার কোমরে হাত দিতে নিল। কোথা থেকে নীর এসে ছেলেটাকে উড়োধুরো মাইর লাগানো শুরু করলো। কেউ ভয়ে কিছু বলছে না আর না নীরকে আটকাচ্ছে, কারণ এক তো সে বড়লোকের ছেলে, তার উপর কলেজের নেতা, তাই টিচাররাও থামাতে সাহস পাচ্ছে না। নিশা গিয়ে টেনে নীরকে থামালো। নিশা, পাগল হয়ে গেছেন আপনি? এরকম কেউ করে? নীর চোখ তুলে নিশার দিকে তাকালো। নীরের ভিড়ের চোখগুলো মারাত্মক পরিমাণে লাল হয়ে আছে, যা দেখে নিশা ভয়ে ঢোক গেল। নিশা, দেখুন আপনি যা, আর আমি কিছু বলতে পারলাম না। নীর নিশাকে টেনে আবার ক্লাসরুমে নিয়ে গেল। নিশা, আরে এটা কোন অভদ্রতা, সবসময় টেনে খালি ক্লাসে নিয়ে আসেন। নীর কিছু না বলে নিশার সফির আঁচলে টান দিয়ে পুরো শাড়ি নিজের হাতে নিয়ে নিল আর পটপট করে পুরো শাড়িটা ছিঁড়ে ফেলল। নীর, মানুষকে শরীর দেখানোর হলে শরীর পরার দরকার কী ছিল? এমনিতেই চলে আসছি, আর যেন এইভাবে শাড়ি পরতে না দেখি বলেই নিশার দিকে তাকালো। দেখলো ঘুরে দাঁড়িয়ে আছে। নীরের ব্যাপারটা বুঝতে চাইল না, বুঝতে পেরে নীর শিট বলে নিজের নীর, নিশা আমি আসলে বলতে বলতে নিশা দৌড়ে চলে গেল। নীর ও পিছন পিছন গেল, কিন্তু নিশা চলে গেছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।